যেখানে দলিত এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করে, তাদের মধ্যে এই আন্দোলনের জাগরণ আপনারা তৈরি করবেন। বাংলাদেশ ছাত্র ফেডারেশন আপনাদের পাশে থাকবে এই লড়াইয়ে, এবং আগামী দিনে আপনাদের এই যে ফৌজদারি অপরাধ হিসেবে যে ঘোষণা, এইটা যদি আপনারা বিজয়ের পর্যায়ে আনতে পারেন, এই ঘোষণা যদি আপনারা করিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন যে বাংলাদেশের এই ধরনের আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই ধরনের যে ধরনের অপমানজনক এবং অবহেলিত যেসব কর্মকাণ্ড এখানে ঘটে, সেটির সংখ্যা আমরা কমাতে পারবো বন্ধুগণ। এবং আমরা বলতে চাই যে বাংলাদেশে যে সকল নিপীড়িত মানুষ রয়েছে, যারা দলিত সম্প্রদায়ের জনগণ রয়েছে, তাদের মধ্যে তাদের যে বর্ণ বৈষম্যমূলক আচরণই শুধু নয়, শ্রেণীর জায়গা থেকে তাদেরকে, শ্রমিক শ্রেণীর জায়গা থেকে তাদের যে আন্দোলন, সেই আন্দোলনকে এখানে বেগবান করতে হবে। এই কথা বলে আজকে আপনাদের যে দাবি, এই দাবির সাথে সংহতি জানিয়ে, সমর্থন জানিয়ে আমাদের সংগঠনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ ছাত্র ফেডারেশনের সভাপতি মিতু সরকারকে। এ পর্যায়ে আমাদের এই সমাবেশে বক্তব্য রাখবেন হরিজন সমাজ সংস্কার আন্দোলনের সমন্বয়ক শঙ্কর বাবু।
এগুলো ধরে আজ 21শে মার্চ 2025, আমরা জানি আজ হচ্ছে আন্তর্জাতিক বৈষম্য বিরোধ দিবস। আমি বাংলাদেশ হরিজন সমাজ সংস্কার আন্দোলনের পক্ষ থেকে আজকে আগত সকল নেতাদেরকে এবং সকলকে আমি জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক হওয়া সত্ত্বেও অনেক হরিজন জনগোষ্ঠী আছে যারা অনেক বৈষম্যের শিকার হয়। আমরা জানি একটা মানুষের মৌলিক অধিকার খাদ্য, শিক্ষা, বাসস্থান, এই সবগুলোতে আমাদের হরিজন জনগোষ্ঠী এবং দলিত জনগোষ্ঠী পিছিয়ে আছে। আমরা এমন এক দেশে বসবাস করি যে এই দেশে বারংবার গণ অভ্যুত্থান হয়, কিন্তু সেই গণ অভ্যুত্থানে এই হরিজন এবং দলিত জনগোষ্ঠী কোনোই উপকারে আসে না। তারা যে পিছিয়ে সৃষ্টিকে পিছিয়ে রাখা হচ্ছে। এক শিশু যখন স্কুলে ভর্তি হতে যাচ্ছে, তাকে বলা হচ্ছে তুমি দলিত, তোমাকে ভর্তি দেবো না, তুমি হরিজন, তুমি অন্য কোথাও পড়াশোনা করো, তুমি আমাদের সাথে বসতে পারবে না। এই কেমন বাংলাদেশ? এই বাংলাদেশের জন্যই কি ছাত্র জনতা জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল, রাজপথে কি তাদের রক্ত জড়িয়েছিল? এই কোন দেশের আইন যে এই দেশে আইনে এক হরিজন এবং দলিত জনগোষ্ঠীর সন্তান এক স্কুলে পড়তে পারবে না? এ কেমন দেশ যেই দেশে আমাদের হরিজন জনগোষ্ঠীর মানুষগুলো থাকার জন্য ভালো একটা আবাসস্থল পাবে না? এ কেমন দেশ বন্ধুগণ, যেই দেশে হচ্ছে গিয়ে আমাদের শ্রেণীগত কর্মক্ষেত্রে হচ্ছে বিভাজন করা হয়, আমাদেরকে অবহেলা করে রাখা হয়। এ কেমন বৈষম্য, এই বৈষম্য রাখা হয়, এ কেমন বৈষম্য? এই বৈষম্যের বিরুদ্ধে আমি দেখছি না এই সরকার কদাপি আমাদের সুশীল সমাজের মানুষের কোন কঠিন পদক্ষেপ গ্রহণ করা। আমি বলতে চাই, আমাদেরকে সবাইকে সমান সুযোগ দিতে হবে, যে সুযোগ ব্যবহার করে আমরা সবাই এগিয়ে যেতে পারবো। আমরা জানি 2024-এর যে গণ অভ্যুত্থান হয়েছিল, এই গণ অভ্যুত্থানে আমরা সবাই অংশগ্রহণ করেছিলাম। এখানে কি ছিল? একটা সমতার বাংলাদেশ, যেই বাংলাদেশে সবাই সমান। কিন্তু দেখুন, এই অভ্যুত্থানে প্রায় 6টা মাস পার হয়ে গেছিল। আমাদের হরিজন জনগোষ্ঠীর এবং তথাপিত নিরূপিত মানুষের যারা আছে, তাদের কোনো কি উন্নয়ন হয়েছে? তাদের জন্য এই সরকার কোনো কি পদক্ষেপ নিয়েছে? আমরা সংস্কার বলছি যে ইউনূস সরকার কি করবে, সংস্কার করে দেশটাকে উন্নয়ন করে যাবে, কিন্তু আমাদের জন্য কি সংস্কার করলেন তিনি? এই প্রশ্ন বন্ধুগণ আপনাদের কাছে রাখতে চাই। আমি রাখতে চাই, আমাদের ভাগ্যে কি সেই আগের মতোই নিপীড়িত বৈষম্য শিকার হব? আমার ছোট ভাই, আমার সন্তান, আমার ভাই, তারা কি আজও সেই শিক্ষা থেকে পিছিয়ে থাকবে? আমার ভাইদের কি আজও কি সেই কর্মসংস্থানের ক্ষেত্রে তাদেরকে বৈষম্য বিরোধী তাকে দূরে সরিয়ে দিবে? আমাদের এখনো বাসস্থান, যে বাসস্থানে আমরা বলি, যে বাসস্থানের জন্য আমরা জীবন দিচ্ছি, আমরা আন্দোলন করছি, সেই বাসস্থানের জন্য সরকার কি পদক্ষেপ নিয়েছে? আপনারা যারা আছেন তারা দেখবেন, এই হরিজন যারা একটা রুমে 5 জন 10 জন করে কষ্ট করে তাদের জীবনযাপন করছে, তাদের দিকে আপনাদের কারো কোনো দৃষ্টিভঙ্গি নাই। তো আমি বলবো, এই সব বৈষম্যগুলো দূর করতে হবে। শিক্ষার ক্ষেত্রে, কর্মসংস্থানের ক্ষেত্রে, বাসস্থানের ক্ষেত্রে সুন্দর সম অধিকার, সমবঞ্জন সবকিছুই আমাদেরকে দিতে হবে। এবং তথাপি আমি বলবো যে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখছি, এই বাংলাদেশের স্বপ্ন শুধু বাঙালি নয়, শুধু হিন্দু নয়, শুধু মুসলিম নয়, সবাই বাংলাদেশি হিসেবে আমরা স্বপ্ন দেখছি। সেই বাংলাদেশি হিসেবে সবাইকে সমান অধিকার রেখে সবার কথা চিন্তা করে আমরা আমার দেশকে সংস্কার করব। বৈষম্য বিরোধীর কোনো দিব না। এই বাংলায় কোনো বৈষম্য আমরা ঠাঁই রাখবো না। ধন্যবাদ সবাইকে আমাকে এই করার জন্য, বক্তব্য দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ শঙ্কর বাবুকে। আসলে বৈষম্যের পদচারণা এবং প্রমাণ প্রতি পদে পদে। আজকে যদি আমাদের মিরন জিল্লা সিটি কলোনির কোন ছাত্র অথবা কোন প্রার্থী যদি পরীক্ষা দিতে যায় চাকরির, সেখানে যদি দেখে যে মিরন জিল্লা সিটি কলোনি অথবা কনকটুলি হরিজন কলোনি অথবা তেলেগু কমিউনিটি অথবা রবিদাস কলোনি, তারা আগে থেকেই চিন্তা ভাবনা করে এরা তো ওই কলোনির, এদেরকে চাকরি দেওয়া যাবে না। এটাও বৈষম্য এবং এই বৈষম্য চর্চাও বন্ধ করতে হবে। তাই আজকে আমাদের এই সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন জয় ভীম ছাত্র যুব ফেডারেশনের বিপ্লবী সাধারণ সম্পাদক বাবু হেমন্ত দাস।
ওনাকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
সংগ্রামী বন্ধুগণ, এই যে তিনি বললেন বাবু হেমন্ত, এই বাবু হচ্ছে একটি বর্ণবাদীর ব্যাপার। বাবু কেন আমি, আমার তো একটা নাম আছে এবং পারিবারিকভাবে যদিও এটা চাপিয়ে দেওয়া একটা পদবি আছে যেটা আমি, যাই হোক। সংগ্রামী বন্ধুগণ, আজকে 21শে মার্চ আন্তর্জাতিক জাতি বর্ণ বৈষম্য দিবস, বিলোপ দিবস। একটি তাৎপর্য আছে, এটা আন্তর্জাতিকভাবে পালন হচ্ছে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখি এখানে যারা নিষ্পেষিত হয় তাদের কিছু সংগঠন এবং কিছু এনজিও তাদের মতন করে এখানে দিবসটি পালন করে। এখানে যারা এইভাবে পালন করছে, এতে দিয়ে এই সমাজের এই জাতপাত বর্ণবাদের এই শক্তি কাদের মধ্যে আছে? আজকে বাংলাদেশের আমরা তাকিয়ে দেখুন, যেখানে যারা পেশাগত নামে যারা আছে, বিশেষ করে বিশেষ জনগোষ্ঠী যাদেরকে ভারত থেকে আজ থেকে 150-200 বছর আগে নিয়ে আসা হয়েছিল, তাদের পেশা সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে যে তারা পরিষ্কার পরিচ্ছন্ন করবে, তারা চামড়ার কাজই করবে, তারা অন্যের দাসত্ব করবে, এইরকম একটা প্রক্রিয়া এই সমাজ ব্যবস্থা হয়েছে। যার ফলে বাংলাদেশের 1971 সালে যে একটা মুক্তিযুদ্ধ হয়েছে, মানে যে বাংলাদেশের শোষণ নিপীড়ন শেষ হয়ে গেছে, খতম হয়ে গেছে, ব্যাপারটা তা নয়। আমরা এই যে আজকে যে এখানে দাঁড়িয়েছি, এই যে দাঁড়িয়েছি, সবাই আমাদের ব্যানারটা দেখছেন যে আমরা কি দাবি তুলেছি, কিন্তু এখানে যে শুধু এই কমিউনিটি, এখানে হরিজন দলিত নামেই যে শুধু এখানে বৈষম্য শিকার হচ্ছে ব্যাপারটা তা নয়। এখানে বড় মুসলিম, বড় লোকের বড় ধনী মুসলিম এবং গরিব মুসলমানকে এক ধরনের বর্ণবাদী চিন্তা করা হয়। এই যদি আমরা মনে করি যে শুধু হিন্দুদের ভিতর জাতপাত আছে, হ্যাঁ, হিন্দুদের ভিতর ধর্মীয় কাঠামোগত জাতপাত আছে, কিন্তু হিন্দুদের এই ভারতবর্ষের এই হিন্দু বর্ণ হিন্দুদের চুয়ে চুয়ে নিচে পড়ার যে সংস্কৃতি, সেখানকার মুসলমানরা এখানে গ্রহণ করছে। যার ফলে দেখবেন যে আমরা যখন যে লোকটা এখানে জাতপাতের শিকার হচ্ছে, সেও দেখবেন অপর এক নিপীড়িত জাতিকে সেও জাতপাতের ভিতর ফেলছে। আপনি যদি উত্তরবঙ্গে যান, উত্তরবঙ্গে গেলে দেখবেন যে দোকানে ঢুকে খেতে দেয় না। এই যে কিছুদিন আগে, আজকে যখন আমরা এই দিবস পালন করছি, এই 3-4 দিন আগে বগুড়ার একটি ঘটনা হয়েছে, সেখানে আমরা যোগাযোগ করেছি যে সেখানে হরিজন সম্প্রদায়ের বাসা ভাড়া থাকে, সেখানকার মন্দির কমিটি দুজন মিটিং ডেকেছে গ্রামে, মিটিং ডেকে তারা বলেছে যে তারা কোথাও দোকানপাট কিনতে পারবে না, কোনো চাঁদা দিতে পারবে না, কোনো পূজা অংশগ্রহণ করতে পারবে না। এই যে বাংলাদেশের এমন একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, এই সাহস এখানে পেল কি করে? এই যে হিন্দু লোক, এই যে হিন্দু কমিটির যে তিনি এটা করেছেন, তার সঙ্গে যোগ আছে এখানে হিন্দু ঐক্য পরিষদের সঙ্গে, এর সঙ্গে যোগ আছে তার পূজা উদযাপন কমিটি পরিষদের সঙ্গে। আমরা এটা বলেছি, কিন্তু এখানকার হিন্দু সম্প্রদায়গুলো এটা নিয়ে কোনো কথা বলছে না। কেন বলছেন না আপনারা?
না বলার কারণটা কি? আপনারা বলছেন আমরা হিন্দু, আমরাও হিন্দু, কিন্তু একটা যে গরিব হিন্দুর উপর যে নিপীড়ন হচ্ছে তার বিরুদ্ধে কিন্তু এখানকার হিন্দুরা দাঁড়াচ্ছে না। তাহলে হিন্দুরা দাঁড়াচ্ছে কোথায়? হিন্দুরা করতে চাচ্ছে কি বাংলাদেশে? কারণ এটা ধর্মীয়গত ভাবে হিন্দুরা নিজের যে নিচের শূদ্র জাতি আছে যারা এখানে নানান ধরনের পেশা আছে, চামার বলেন, ডোম বলেন, হেলা বলেন, রাউত বলেন, বাল্মীকি বলেন, তোমার বলেন, পাসপোর্ট বলেন, তেলেগু বলেন, নানান ধরনের জাতি বর্ণের যেখানে আছে তাদেরকে এরা মানুষ মনে করে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা যখন এখানে পালন করছি, এইখানে যে এখন আমরা এই দিবস পালন করছি, তখন সারা বাংলাদেশের রাজনৈতিক অবস্থা কি, আমাদের সব কমিউনিটির মানুষের অবস্থা কি? আজকে মিলিন জেলায় যে ঘটনা হয়েছে, আজকে আমাদের শিক্ষার জন্য, আমাদের চাকরির জন্য কোনো অবস্থা নাই। সরকার, বিগত সরকার আওয়ামী লীগের আমলে এখানে আউটসোর্সিং নামে একজন পদ্ধতি করা হয়েছে, যেটা হচ্ছে এখানকার আওয়ামী লীগের বড় বড় নেতারা এই আউটসোর্সিং পদ্ধতির হচ্ছে কোম্পানির মালিক ছিলেন, যেখানে আমাদের চাকরি পাওয়ার কথা বিনা ঘুষে সেখানে একটা চাকরি আমাদের নিতে হয়েছে 7-8 লাখ লক্ষ টাকা দিয়ে। যাদের টাকা নাই তারাই চাকরি পায়নি। আপনি দক্ষিণ ও উত্তরবঙ্গে যান, আমাদের এই হরিজন সম্প্রদায়ের মানুষ চুল কাটতে পারে না, তারা তাদের নিজের গ্রাম ছেড়ে অন্য জেলায় যায় তাদের চুল কাটতে হয়। তারা যে কলা পেকেছে, একটা কলা কিনবে, এই কলা তারা ছুঁয়ে দেখতে পারে না। যদি কোনো ক্রমে সে কলা ছুঁয়ে ফেলে তাকে পুরো কলার ছড়ি কিনতে হয়। এই হচ্ছে বাংলাদেশ। এখানে মুক্তিযোদ্ধার চেতনার কথা বলেন, আমরা বলতে চাই যে এখানে ইংলিশ সরকার আছে, তারা যে নতুন সরকার করবেন, নতুন রাষ্ট্র করতে চান, আপনি এদের দিক নজর দিন, এই জনজাতির প্রতি আপনি নজর দিন। এই যে শত শত বছর ধরে এখানে টিকে থাকা জাত বর্ণ বাদের যে এখানে শিকড় এখানে গেড়ে আছে, এইটা উচ্ছেদে কে হবে? কারা উচ্ছেদ করে এটা? এইটা যেমন আমাদের নিপীড়িত জাতি সমূহের দাঁড়িয়ে দাবি আছে, এখানে অধিকার এবং কর্তব্য আছে, সেই ক্ষেত্রে নতুন যারা এখানে এই সরকার গঠন করেছে, যারা সংগ্রামের ভিতর দিয়ে, তাদের এটা দায়িত্ব আছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা যখন এখানে দাঁড়িয়ে এটা করছি, নানান জায়গায় এখানে আমরা দেখছি নিপীড়ন হচ্ছে। আপনি পৌরসভার যদি বেতন দেখেন আপনারা বাংলাদেশে, আপনি কল্পনা করতে পারবেন না, একটা মাসে একটা লোকের বেতন হচ্ছে 1200 টাকা, একটা পৌরসভার বেতন আছে 1200 টাকা, কোথাও আছে 1500 টাকা, কোথাও আছে সর্বোচ্চ 2500 টাকা। তাহলে একটা সরকার, একটা দেশে তিনটা পরিবারের একটা লোক কিভাবে 1000 টাকা 1500 টাকায় একটা সংসার চালাতে পারে? আপনি এখানে কত ধরনের সংস্কার করছেন, কিন্তু আমরা বলতে চাই যে আমাদের এই সংস্কারের ক্ষেত্রে কোনো হরিজন, দলিত এইরকম নিপীড়িত জনজাতিকে এখানে ডাকা হয়নি হয়েছে। এবং বিশেষ করে যে নানান জায়গায় যে ধর্মের নামে, পেশার নামে, জন্মগত কারণে যে বৈষম্য করা হচ্ছে, হোটেলে ঢুকতে দেওয়া হচ্ছে না, আমার চাকরি ক্ষেত্রে কোনো দেওয়া হচ্ছে না, আমাকে ছোট বলে নিগৃহীত করা হচ্ছে, ছোট জাতের তকমা লাগিয়ে আমাকে ঘৃণা করা হচ্ছে, এইটা বন্ধ করতে হবে। এবং এটা আমরা জানি, আমরা যে দাবি তুলেছি, এখানকার হিন্দু যারা বড় বর্ণ এখানে ঐক্য পরিষদ খ্রিস্টান ঐক্য আছে, তারা আমাদের বিরুদ্ধে কথা বলবে। কারণ ধর্ম এই নিপীড়ন করছে, এই যে জাতিপাত প্রথা দিয়ে তিনি এক ধরনের ব্রাহ্মণ এখানে চুষে খাচ্ছে আমাদের। এখানে দীর্ঘদিন ধরে হিন্দু মধ্য খ্রিস্টান এখানে আওয়ামী লীগের দালালি করে এসছে, তারা কিন্তু এটা নিয়ে আজ পর্যন্ত কোনো কথা বলেনি, তারা জাতপাত নিয়ে কোনো কথা বলেনি। আমরা যখন দিনাজপুরের ঘটনা আন্দোলন করছি, আমরা তাদেরকে বলেছি আসুন একসঙ্গে সংগ্রাম করি, তারা এখানে সাড়া দেয়নি। তারা তখন এখানে আওয়ামী লীগের পদতলে বসে এখানে সুবিধা নিচ্ছেন। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমাদের যে কর্তব্যটা, যে দায়িত্ব, যে শুধু মুখে বললেই এই জাতপাত এখানে বিলোপ হবে না, এর জন্য দরকার হচ্ছে রাষ্ট্র যেমন এখানে এটাকে আইন করে যেমন বাধ্য করবে অপরাধ ফৌজদারি হিসাবে, সেরকম আমাদের যারা লড়াই করছি তাদের একটা কর্তব্য এবং দায়িত্ব আছে। আমরা মনে করি যে হিন্দু ধর্মের যে বর্ণগত কাঠামো আছে তার উপর হামলা করা ছাড়া এই বর্ণবাদ যাবে না, কারণ এটা হচ্ছে একটা হিন্দুবাদের যে মূল জিনিস, সেটা বর্ণবাদের যে চারটা কাঠামো আছে সেই কাঠামো যারা সূত্র আছে তাদেরকে এখানে নিম্ন বলে এখানে বলা হচ্ছে। যদিও অনেকে এটা মানেন না মানেন, কিন্তু নানান জায়গায় যান, আপনি মন্দিরে যান, মন্দিরে যান, নানান হিন্দুর ক্ষেত্রে বিয়েতে যান, হিন্দুরা যখন মন্দিরে ঢুকে সবাই হিন্দু হয়ে যায়, কিন্তু যখন মন্দির থেকে বেরিয়ে যায় তখন তারা কাস্টের উপর দাঁড়ায়, তখন কেউ সাহা, কেউ চক্রবর্তী, কেউ ব্যানার্জি, কেউ সরকার হয়ে যায়। কিন্তু আজকে কি অবস্থা দাঁড়িয়েছে আমাদের সমাজের ভিতর? আজকে আমাদের যান এই কলোনিগুলোতে যাই দেখেন, আগে তো আওয়ামী লীগের পান্ডারা এই স্থানীয় লোকজন মিলে মদের ব্যবসা করতো, এখন যে ব্যবসা করে কারা করে? এরা কারা ব্যবসা করে কলোনির ভিতর মদের ব্যবসা? এইটা কি ইউনিয়ন সরকার দেখে না? তাহলে একটা সরকার পরিবর্তন হয়েছে, এখানে একটা রেজিম উচ্ছেদ হয়েছে, কিন্তু আমাদের জনজীবনে কোনো পরিবর্তন হয়নি। আজকে এই মিরিং জেলায় যখন আমরা হামলার শিকার হয়েছি, আমরা যখন মামলার এখানে শিকার হয়েছি, আমাদের লোকজন হিংসেছে, কিন্তু এই মামলা এখন পর্যন্ত তোলা হয়নি। এখন পর্যন্ত আমাদের নানান জায়গায় যে কলোনিগুলো আছে, পৌরসভাগুলো আছে, চাকরির ক্ষেত্রে কোনো মেয়েদের কোনো মাতৃকালীন কোনো ছুটি নাই, কোনো নিয়োগপত্র নাই। এই যে একটা শোষণ বৈষম্যের ভিতর বাংলাদেশ আছে, এইটাকে উচ্ছেদ করতে হলে যেটা জরুরি দরকার, শুধু বর্ণ বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করার সাথে সাথে এখানে শ্রেণী সংগ্রাম গড়ে তুলতে হবে। কারণ আপনি জানেন যে এখানে যেভাবে এখানে এনজিও নানান দল যেভাবে বর্ণবাদের বিরুদ্ধে আন্দোলন করে চলছে, এইটা দিয়ে এই মূলে এখানে আঘাত করা যাবে না। মূল কথা হচ্ছে রাজনৈতিক প্রশ্নে এই সরকার, এই সংবিধান, এই রাষ্ট্রকে উচ্ছেদ করতে হবে। এখানে জনগণের এবং শ্রমিক শ্রেণী, মেহনতি মানুষের রাষ্ট্র প্রতিষ্ঠা করা ছাড়া এখানে এই কোনো কিছু হবে না। যতই আপনার সংবিধানে বাংলাদেশের একটা বর্জ্য কাঠামোর ভিতর বড়লোক শ্রেণীদের সংবিধানের ভিতর যতই লিবারেল কথা বলেন, সকলেই আমরা এক, এইটাতে কোনোদিন এইখানে এক হবে না। যার ফলে আমাদের সকলকে অনুরোধ করবো যে এই বর্ণবাদ বিরুদ্ধে লড়াই পাশাপাশি এখানে শ্রেণীগত লড়াই করে এখানে একটা শ্রেণীহীন বৈষম্য রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রামকে এগিয়ে নিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে যারা আমাদের এই অনুষ্ঠানে এসেছেন এবং সংহতি।